আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পান গোছানো।
পাগলা হয় পাগলা জানে আসলে কি
আমরা বর থেকে পান ভেঙে নিয়ে আসলাম, এরপর পানগুলো আমরা এই চটে রাখছি।
হুন পাগল
এখান থেকে আমরা হচ্ছে পানগুলো গোছিয়ে নিচ্ছি। দেখেন দর্শক, এই পানগুলো গোছালাম। এরপরে হচ্ছে যে দেখেন আমরা হচ্ছে যে টোপাতে রাখছি সুন্দরভাবে, এই পাশে রাখছি হলো ঝাঁকাতে। আর পানগুলো দেখেন সুন্দর করে আমাদের হচ্ছে গুছিয়ে বিড়ে বিড়া বান্ধানো হচ্ছে। এটা হচ্ছে চৌষট্টিটা একটা হচ্ছে যে বিড়া, এই বিড়াগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে। দেখেন দর্শক,
কি বার বার করা হবে?
এই যে দর্শক দেখেন, খুব প্রতিযোগিতামূলক পানগুলো গোছানো হচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখেন,
কি একটা পাকস পর্যন্ত হয়নি।
দর্শক আমাদের পান গোছানো প্রায় একদম শেষের পথে। এই যে দেখেন শেষের পথে।
আসলে জ্ঞান বুদ্ধি করে
এবার হচ্ছে গাদি বাঁধার জন্যে দেখেন এই যে কলার গাছের হচ্ছে পাতা ওঠানো হচ্ছে এবং এবং হচ্ছে যে ছোট ওঠানো হবে।
হ্যাঁ
এটা হচ্ছে গাদি বান্ধার জন্য। দর্শক দেখেন, হ্যাঁ দর্শক, গাদি বান্ধার জন্যে একদম হচ্ছে সুন্দরভাবে এটা সাজিয়ে নেওয়া হয়েছে। দর্শক দেখেন, হ্যাঁ দর্শক এই যে দেখেন পানের বিড়াগুলো পানিতে ভিজিয়ে নেওয়া হচ্ছে, এরপরে হচ্ছে যে
কি চোদ্দ মাইল উঠে উঠে হাঁটতে শেষ করে দেবো। চোদ্দ মাইল কাম
গাদি বান্ধা হবে। দেখেন দর্শক, এই যে
ওয়ান
দর্শক আমাদের গাদিটা একদম বান্ধা সাজানো শেষের পথে। আমরা কিছুক্ষণের মধ্যে গাদিটা বেঁধে নেব। এই যে দর্শক দেখলেন,
উনষাট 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 পান্নাল
সাইডে দে।
এই যে দর্শক এখন আমাদের গাদিটা বান্ধা হচ্ছে। দেখেন আমরা কলার গাছের ছোট উঠাইছি, এই ছোটটা দিয়ে সুন্দরভাবে দেখেন,
ছোটা ঘুরে কেন
কেন?
দেখেন দর্শক,
হুম ধরা বল ধরো।
ওই পানটা পরে ঠেকা দেওয়া নেবে।
এই যে দর্শক দেখেন, দর্শক আমাদের গাদিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা ভ্যানে সাজিয়ে নিচ্ছি। আমাদের আফজাল ভাই আছেন পাশে। আমরা এখন ছুটবো হচ্ছে একদিনতলার হাটের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।